তুমি জানো আমার মা বাবা ভাই বোন তোমার সাথে এত খারাপ ব্যবহার কেন করে? কারণ তো কারণ আমার বর তাদের মুখের উপর কিছু বলতে পারে না। আমাকে তারা যতই খারাপ কথা বলুক না কেন, আমার বর মুখ বুজে সব কিছু শোনে। এই বাড়িতে আনার পর তুমি আমাকে কতটা একলা করে দিয়েছো, তাই জন্য তো যার যা খুশি সে আমাকে তাই বলে। আমি না এক এক সময় ভাবি, ঠাকুরের কাছে আমি কি করলে তুমি আমাকে সবার কাছে অসম্মান করবে না, পরিবারের কাছে বড় গলায় বলবে আমার বউকে কেউ কিচ্ছু বলবে না, আমার বউ ভালো হোক খারাপ হোক আমি শাসন করব। সে তার সব কিছু ছেড়ে আমার কাছে এসেছে। ভালোবাসা তো দূরে থাক, তুমি তো আমাকে সম্মানটুকুটাও করতে পারো না।